অনেক খেয়েছেন, কখনো কি মুরগি দিয়ে লাউ খেয়েছেন? না খেয়ে থাকলে আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে লাউ দিয়ে মুরগি রান্না করবেন। দেখেন, লাউ দিয়ে মুরগি রান্নাটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অসম্ভব মজা। যারা খেয়েছেন তারা তো আলহামদুলিল্লাহ খেয়েছেন, আর যারা খান নাই তাদের জন্য আজকের আমার ভিডিওটা। এই লাউ মুরগিটা কিন্তু আসলে অনেক মজা। যেহেতু এখন গরম পড়ছে, গরমের সময় কিন্তু লাউ আমাদের অনেক উপকারী। তো যে কিছুর সাথে কিন্তু আমরা লাউটা রান্না করে খেতে পারি। তো আজকে আমি মুরগি দিয়ে লাউ রান্না করেছি, এটা কিন্তু খেতে আসলে অনেক মজা। তো চলুন কথা না বলি, এত সুন্দর লাউ মুরগিটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেললাম সেটা একটু দেখে নিন। মুরগির মাংসটা রান্না করার জন্য আমি এখানে লাউ কিউব কিউব করে কেটে নিয়েছি, আর কয়েক পিস হাড়গুড় সহ মুরগির মাংস নিয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর কয়েক কোয়া আস্ত রসুন নিয়ে নিয়েছি। সবকিছু রেডি করে নিয়েছি। আমি এখন চুলায় চলে যাব, লাউ মুরগিটা রান্না করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের ভিতরে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি যতটুকু আমার প্রয়োজন। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টুকরা তেজপাতা, 3টা সাদা এলাচ, আর হচ্ছে 3 টুকরা দারচিনি, কয়েকটা গোলমরিচ। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর রসুন। আমি এখানে আধা কাপ হবে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসছে। আমি এখন এখানে একটু চামচ ভর্তি করে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো শুকনো মশলা। তো শুকনো মশলার ভিতরে আমি এখানে নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনার গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া দিলাম। আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সুন্দর করে মশলাটা একটু কষিয়ে নেব। দিচ্ছি জিরা বাটা, 1 টেবিল চামচ হবে জিরা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটা ডিপ ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে দিয়ে দিলাম। মশলাটা সুন্দর মতো কষানো শেষ। এখন এখানে ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম। সুন্দর করে মুরগিটা কষিয়ে নেব। সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে, দেখেন একদম শুকনা শুকনা করে কষিয়ে নিয়েছি। এখন কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। লাউ মুরগিটা রান্না করতে গেলে কিন্তু মুরগিটা একদম সুন্দর করে কষাই নিয়ে তারপরে লাউটা দিবেন। যেহেতু লাউটা নরম, লাউ দিয়ে বেশি কিন্তু কষানো যাবে না। আমি একটু কষিয়ে নিয়ে পরে পরিমাণ মতো পানিটা দিয়ে দেব। এই যে সুন্দর মতো কষানো শেষ, এখন পানি দিয়ে দিচ্ছি। এতে বেশি পানি দিলাম না, যতটুকু প্রয়োজন দিয়ে নিলাম। এখন সুন্দর করে যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ করে শুকিয়ে নেব। এই যে তরকারিটা আলহামদুলিল্লাহ সুন্দর হয়ে গিয়েছে। আমি এখন এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝোলটা বেশি শুকাবো না, যেহেতু লাউ, লাউর ভিতরে একটু ঝোল ঝোল রাখলেই খেতে ভালো লাগে।
এই যে দিয়ে দিচ্ছি স্পেশাল মাংসের মশলা। তা আমি এই মশলাটা কিভাবে তৈরি করি সেটা আপনাদের সাথে একদিন শেয়ার করব। এই মশলাটা দিয়ে যদি যে কোনো মাংস রান্না করেন তাহলে কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়, খেতে ভালো লাগে। তো এই তো আমার লাউ মুরগি রান্না শেষ, এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। আলহামদুলিল্লাহ, এই যে লাউ মুরগির ফাইনাল লুক দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অসম্ভব মজা। তো দেখলেন তো কত সহজেই একদম লাউ মুরগিটা তৈরি করে নিলাম। কিন্তু লাউটা অনেক উপকার, তো যে কিছুর সাথে কিন্তু আমরা লাউটা রান্না করে খেতে পারি। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকের মতো বিদায়, আবার কোনো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসবো। আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।